So hey guys, welcome to my কি নিউ ব্লগ। আজকে হচ্ছে 19 তারিখ, 19শে জানুয়ারি। আজকে মামার আশীর্বাদ। এখন বাজছে 10:30। এখন রান্না বান্না চলছে, সব বাড়ি ঘর একদম পুরো ঝিকঝাক, পুরো নতুনভাবে রং করলো, মানে রং করা ছিল না, ওর ওপর ঘর হয়েছিল না, হয়েছিল মানে এমনি ভেতরের কোনো কাজই হয়েছিল না, সব একদম কমপ্লিট হয়ে গেল, করলো। তো সব দেখাবো তোমাদেরকে। আজকে তো আশীর্বাদ, সো একটু এখান থেকে দেখাই যে হচ্ছে কেমন লাগছে। তারপর বাইরে গিয়ে, এখন আমি চুল কাটতে যাবো, চুল টুল কেটে এসে বাইরে গিয়ে দেখাবো কোথায় কি সব করেছে। তারপর আশীর্বাদ করতে আসার কথা ওই 11টা 11:30 সামথিং। সো দেখাই এখন, চলো। এই যে গাইজ, সব ঘর বাড়ি রং করেছে এরকম, এই যে প্যান্ডেল করা, প্যান্ডেল সব কমপ্লিট, ঠিক আছে। এবার শুধু তিরপল লাগানো আর কারেন্টের কাজ বাকি। ওইখানটাতে রান্না হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ওই জায়গাটাই করে দেখো, এই যে প্যান্ডেল, এদিকে প্যান্ডেল, আর আমি এখানে। তো চুল টুল কেটে এসে তারপর রেডি টেডি হয়ে স্নান টান করে একদম আসছি আবার তোমাদের কাছে। তারপর ওদের বাড়ি যাবো, দেন সব দেখাবো কোথায় কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। সো চলো খানিকক্ষণ পর আসছি, খানিকক্ষণ 2 ঘন্টা সামথিং, 2 ঘন্টা পর আবার আসছি তোমাদের কাছে। টাটা, এখনকার জন্য অফ থাকছে। এখন বাজছে মানে 12:30 সামথিং। তো কি বলবো, এই যে রেডি টেডি হলাম, চুল টুল একদম কেটে কেটে এলাম, এবার হচ্ছে যাওয়ার পালা, ঠিক আছে। সো চলো, চলে এসছে ওরা অনেকক্ষণ আগেই, প্রায় 1.5 ঘন্টা সামথিং হয়ে গেল। তো আশীর্বাদে বসেনি এখনও মেবি। তো এবার চলো দেখাই, মানে ওই বাড়ির ভেতরে গিয়ে এবার আজকে তোমাদেরকে ওপরের ঘরের ভিউও দিব কীরকম, মানে মামার নতুন ঘর হলো। এখনও ফার্নিচার ঢুকেনি, ঢুকবে, আদারওয়াইজ সব কমপ্লিট। সো চলো যাই তাড়াতাড়ি দম করে, এই যে। সো চলো ভেতরে ঢুকি, তারপর দেখাচ্ছি। এই যে গাইজ, এখানে রান্না হচ্ছে।
গলা দিয়ে
আগে আশীর্বাদটা হয়ে যাক তারপরে।
হ্যাঁ, আশীর্বাদ করে নিয়ে তখন
আমি পারবো না বাজাতে। রুম্পা বাজা। শেষ, আমি পাচ্ছি না, মায়েরই বলছি।
তিনবার দিলেই হবে।
আসো বাবা, কোলে আসো। উলু উলু আসো। তুমি খাবা?
আচ্ছা,
হয়ে যাবে। কানটা বের করেন আগে।
যেতে দেখো, পরে দাও না, পরে দাও।
হ্যাঁ, চোখের সামনে নাম নিলে নামগুলো কি করে তাহলে বাস বাস, ঠিক আছে।
বিয়ে হচ্ছে, তুমিও করবা? তুমিও তো ঘরে করবা।
একটু জল মুখে দে।
ও ইয়ে করছে, মামা বকছে, একটা গেম করছিল তো আমাকে লাত মারা দেখাচ্ছে।
মামাকে মারো লাত না দিয়ে ধুম করে।
মা আছে, মা মরেনি তো, মা বেঁচে আছে।
দাদুকে দাদুকে।
আরে তো জেঠুকে ডাক রে, মা করে
এবার জেঠু আসেনি?
না, দেখছি জেঠুকে এখানে।
প্রণাম কর পায়ে হাত দিয়ে।
হ্যাঁ,
খাওয়ালো।
খাইয়ে দিয়েছে সব, দই মিষ্টি সব খাইয়ে দিয়েছে তো।
মিষ্টি খাওয়াইনি।
আর খাওয়াতে হবে না, একবার মিষ্টি
হ্যাঁ, প্রথম।
প্রথমে চিনি দিতে হয়।
হ্যাঁ,
বলে দিচ্ছি।
দই মিষ্টি সব একটু একটু করে দিয়ে দেন মুখে।
আপনি তো সব দিলাম তো।
চান করতে এসছে, এদিকে বলছে আসো আসো।
এই থালাটা কি করে হাতে দেয় আপনাদের না কি করে? আমাদের বাবা না।
আসছে, মামি আছে, মা আছে,
হাই।
মা আছে, মা নাই। ওই তো মা।
ওই তো মা।
হ্যাঁ,
দাদু যা তাহলে।
থালাটা কি করে দেয়, হাতে দেয় নাকি?
না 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 না,
চন্দনটা দেয়নি তো।
বসো বাবা, মার কাছে যাবা? যা যা, ওটা মামা তো।
ছোটটা। হ্যাঁ
এবার কি করব? মিষ্টি জল,
হ্যাঁ, একটু মিষ্টি খাওয়ার, নাহলে দই খাওয়ার।
এই যে।
ওটা ক্ষীর।
ওটা ক্ষীর, ওদেরই এটা।
হ্যাঁ,
আমরাও ঠিক টাইমে চলে এসেছি, আবার একটু পরে এলে হয়ে যেত অনুষ্ঠান, দেখা হতো না।
দেখা হতো না।
জেঠু আসছে, বাবা বাবা বাজারে গেছিল।
হ্যাঁ তো জেঠু
দিয়ে ওই বাবা ওই তো
ঠিক টাইমে চলে এসেছে।
উলিকত করছে।
তুমি বললে দিও।
আমি যা ট্রেন ধরেছি রে মাসি, কি আর বলবো।
ধরতে ধরতে এসে
ট্রেনে এক পা দিয়েছি আর ট্রেন ছেড়ে দিয়েছি।
মা ওতে রিস্ক, খুব সাবধান।
ওই যে টিকিট কাছে বলছে আপনারা এতটা এটা এসেছেন পাবেন তো। তুই দিবি না?
দে না তো। হ্যাঁ কাকিমা তো দিবে।
জেঠি দেখ দে, তুই দেখ।
জামাই বাবু এখানে বসে আছে।
দেখেই
জামাই বাবু এখানে আছে, মেসো আছে।
ওই জন্য তো পাশে বসে আছে, দেখতে পেয়েছিস না? এখনো রাকেশের সাইড ছাড়লে হবে নাকি? আমি তো রাকেশকে বলেছি কদিন ভাড়া নিবি তো নিয়ে এলে তুই।
জামাই বাবুকে।
হ্যাঁ আমি ওকে বলেছি রাকেশ।
ও চন্দনে ফোঁটা দেওয়া হলো।
দিদা ওই তো, হ্যাঁ
হলুদ চন্দন দুটোই আছে, দুটো বাটিতে।
কে গো? উলুলু? তোমার উলুলু হচ্ছে, তাহলে এবার দাদুর কাছে যাও। দাদু যাবা?
এখানে এখানে মামার কাছে, মামার কোলে।
যান, ঢুকেন, আশীর্বাদ এক এক করে।
এইভাবে বাজারে গেলাম দুবার। তারপরে দাড়ি চুল আজকেই কাটার কথা।
আশীর্বাদের জন্য টাইগার লাইন দিয়ে।
ও তো কি বাবা?
গেছিস করতে? একটু মিষ্টি খাই দাও না একটা গোটা, না খেয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা
রসগোল্লা দাও।
রসগোল্লা দাও না, সাদা রসগোল্লা একটা দাও। হ্যাঁ
কি গো বাবা?
রসগোল্লাটাই দাও, কাঁটা চামচে দিয়ে দিবে। হ্যাঁ নাহলে ওই ক্ষীর মির গ্যাস হয়ে যাবে।
তারপরে আপনার লিচুর গাছ প্রতি বছর বছরই কিনি। কাল থেকে মনে ছিল কথা চলে এসেছে।
সুখী হও, অনেক ভালো সংসার করো।
শঙ্খ বাজাবা কি?
ছেলের মাছটা তো দিবি,
কি করবা, কি করবা বলো, কি করবা?
ডানাতে ডানাতে
দাও ডানাতে। হ্যাঁ,
ফোটাগুলা দিয়ে দিল না,
এটা ফুটা দাও, ফুটা দাও।
ফোটাগুলা।
এবার বৌদি এখানে এসো, ছোট বৌদিকে বলো।
হ্যাঁ হ্যাঁ।
যাবে, সৈনি যাবে।
আর তুই দিবি না? দে, কেন দিবি না?
তুই দে।
না না, রুম্পা দিবে তো।
তোদের বংশের আর কেউ নাই।
কি মা, কি মা? বাড়ি যাবো, বাড়ি যাবো, দাঁড়াও তুমি, দাঁড়াও তুমি, দাঁড়াও, তোমাকে বাড়ি যাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই দাদু দিদিকে আদর করছে, দেখ এবার তোকে কোলে নিবে বলে দাদু এবার তুমি যাও।
আমার কাছে আয়।
আমি কার্টুন দেখাবো।
আজকে দিয়ে দাও, আর করবে না। আজকে সুযোগ এটা, ওকে পেয়েছি আজকে আমরা।
হয়ে গেছে, হয়ে গেছে।
কি হয়েছে গো মামার?
মা মা মা, দেখো দেখো মামা কি করছে, দেখো মামা উলু উলু করছে, দেখো। তুমি যাও যাও মামার কাছে যাও।
ওই দেখ মামাকে খাওয়া।
এই যে গাইজ ওপরতলার এরকম অনেকটা, এই যে টোটাল ডাইনিং, এখানে দুজন দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে হচ্ছে বাথরুম আছে, আর এরকম অনেকটা এই যে। আর এই যে এখানে হচ্ছে বেডরুম দুটো, একটা এখানে, এই যে টোটাল রং করেছে। এখানে কম্পিউটার রাখা আছে, সব ঠিকঠাক টেবিল টেবিল করবে, তারপর সেট হবে। আর মামার ঘর হচ্ছে যে এইটা, এই যে দেখো,
ঢং করছে, ঢঙের রাজা।
এই যে এখানে ওয়ার্ড্রপ হচ্ছে, দেখো এই।
হচ্ছে ঢঙের রাজা, ঢঙের সবসময় ঢং করতে যেতে।
হ্যাঁ তা তুই বলবি। আর ব্যালকনি, এই যে,
সানিদা।
এই যে ব্যালকনি এরকম প্যান্ডেল করা। এই যে।
এখানে সো গাইস চলো খানিকক্ষণ পর আসছি, ওপরে টোটাল ভিউ দেখালাম, এই যে নিচে সবাই।
কেউ কেউ কিছু বলবে না
শহরের দিকে মা বাবা সব ছেড়েছে, কিছু না,
আমার দুই মেয়ের বিয়েতে আমি গেছি।
নিন্দা কেউ করবে না এখানে।
হ্যাঁ নিন্দার কিছুই নাই।
বাবা, হ্যাঁ।
চলে আসতে বলেছি, চলে আসবে।
আসছি। হ্যাঁ, আপনারা দেখেন না, দেখেন না, একটু ভালো দেখেন না।
তো গাইস এখন বাজছে প্রায় 9:15 মতন। মানে আমি পড়তে গেছিলাম, দেন তারপর আর ভিডিও করা হয়নি। 5টা থেকে 8টা অবধি পড়া ছিল, পড়তে গেছিলাম ইন্ডোপোস্টে। তো তাছাড়া কি বলবো, রুম টুর দিয়েছি। এখন হচ্ছে আবার রাতেও খাওয়া দাওয়া করতে যাব, তো 9:30টার দিকে যাব। তো চলো গিয়ে ভিডিও করছি। তাছাড়া তো আজকের দিনটা বেশ সুন্দরভাবেই কাটালাম। সো দেখতে থাকো, আবার 9:30টার দিকে যাব, দেন ভিডিও করছি। ড্রপের কাজ চলছে ঘরে, এই যে মামা। তো গাইজ এখন এলাম বাড়ি, 11:30 বাজছে এখন, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো কি বলবো, আজকের ব্লগটা এই পর্যন্তই। আশীর্বাদে। সো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এবার নেক্সট ব্লগ যেটা আসছে সেটা হচ্ছে তত্ত্ব সাজানো। সো আজকের জন্য এটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ কালকে। টাটা।